এবার লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর আরেক জ্যেষ্ঠ নেতাকে হত্যার দাবি করেছে ইসরায়েল। রোববার ইসরায়েলি সামরিক বাহিনী এক্সে একটি পোস্টে এ দাবি করেছে। ইসরায়েলি বাহিনী বলছে, তারা শীর্ষস্থানীয় হিজবুল্লাহ নেতা নাবিল কাউককে হত্যা করেছে। তিনি গোষ্ঠীটির সিনিয়র নেতাদের অন্যতম। কাউক হিজবুল্লাহর কেন্দ্রীয় নির্বাহী কাউন্সিলের সদস্য ও প্রিভেন্টিভ সিকিউরিটি ইউনিটের প্রধান ছিলেন। কাউক হাসান নাসরুল্লাহর উত্তরসূরি হিসেবে বিবেচিতদের মধ্যে একজন। শুক্রবার হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ বৈরুতে ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর কয়েকজন শীর্ষ নেতা নিহত হওয়ার পর এখন সংগঠনের নেতৃত্ব দেবে তা বাছাই করার পথ সংকুচিত হচ্ছে। বিশ্লেষকরা জানাচ্ছেন, হিজবুল্লাহর নির্বাহী পরিষদের প্রধান হাশিম সাফিউদ্দিন তালিকায় ১ নম্বরে রয়েছেন। সংগঠনটির সহমহাসচিব নাইম কাসেমও এই দৌড়ে রয়েছেন বলে জানা গেছে।